আমি মনে করি যে শেখ হাসিনাকে যে পালাইতে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুল একটা ডিসিশন ছিল, ও শাস্তি দেওয়া উচিত ছিল। ও এখন বাইরের দেশ থেকে গুটি চালবে, আর এবার প্রত্যেকটা গুটি হচ্ছে 6 উঠবে। আমি একটা কথা বলছিলাম যেটা সবার কাছে অনেক পছন্দ হয়েছিল, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র নিতে আমরা চিন্তা করি। আসলে অস্ত্র ধরার আগেই তো ওরা ভয় লুকাইছিল এতদিন, আর আজকে ওদের বাবার মৃত্যুবার্ষিকী তো এই জন্য আজকে বের হয়েছে হয়তো শোক পালন করতে। এখন আমি বলবো তোমরা শোক পালন করো, আমাদের সামনে এসে করো, আমরা তোমাদের সাথে একটু কান্নাকাটি করি। তোমাদের তো দেখি না, তোমরা আলাদা হয়ে থাকো কেন?
কেমনে কেমনে
তোমরা আমাদের সামনে আসো, কারণ আমরা তো আর তোমাদের মতো শুইকা শুকা যাই না যে কোথায় ছাত্র আছে, কোথায় ছাত্রলীগ আছে।
আমি কোথায় পেয়েছি, কোথায় পেয়েছি?
তোমরাই শুইকা শুকা আসো কোথায় ছাত্র আছে মারার জন্য। তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি।
আচ্ছা ঠিক না।
আর আমাকে যেটা বলা হয়েছিল 2 দিন আগে যে 15 তারিখে যে আসার জন্য রাস্তায়, আমি আসি, আমি ধানমন্ডি 32-এ আসি, তোমরা আসো, তোমাদের সামনে দিয়ে আসলাম, কিছুই তো বললাম না, আসো, তোমাদের জন্য ওয়েট করতেছি।
নিউ মডেল কলেজের সামনে যারা দায়িত্বে আছেন তাদেরকে একটু অনুরোধ করছি, একজন ভাইয়ের একটা মানি ব্যাগ হারিয়ে গেছে, আপনারা কাইন্ডলি সেটা খুঁজে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, নিউ মডেল কলেজের সামনে একজন ভাইয়ের একটা মানি ব্যাগ ছিনতাই হয়েছে, যে ছিনতাই করছেন তার ভিডিও এবং ফুটেজ।
আমি কখনো কোনো কিছুর ভয়ে ঘরে লুকায় থাকার মতো মেয়ে ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না ইনশাল্লাহ। আমি মনে করি যে শেখ হাসিনাকে যে পালাইতে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুল একটা ডিসিশন ছিল, ও শাস্তি দেওয়া উচিত ছিল। ও এখন বাইরের দেশ থেকে গুটি চালবে, আর এবার প্রত্যেকটা গুটি হচ্ছে 6 উঠবে, আর 4 উঠবে না, 2 উঠবে না, এখন প্রত্যেকটা গুটিতে 6 উঠবে। কারণ ও জানে যে বাইরের দেশে আমাকে কিছু করতে পারবে না, ও বাইরে থেকে অর্ডার দিবে আর ভিতরে কাজ চলবে। এখনও যে বাংলাদেশের মানুষ, আমি বলবো না যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কারণ এখনও সম্পূর্ণ বিপদ এখনও ই হয় নাই। সবাই আমি দেখছি যে এখনও বিভিন্ন জায়গায় ফেনী বলেন আর নোয়াখালী বলেন, বিভিন্ন জায়গায় যেখানে ছাত্র কম, কারণ ম্যাক্সিমাম ছাত্রই এই আন্দোলনের সময় ঢাকা চলে আসছে, ধানমন্ডি শহীদ মিনার এদিকে এই বেশি। এখন ওদের একটা ভালো দিক হচ্ছে যে সবাই যখন চলে আসে একদিকে, যেদিকে খালি হয়ে যায় ওরা ওদিকে অ্যাটাক করে, উইক পয়েন্টটাই ওরা বেশি খুঁজে নেয়, যে আমাদের যে এই ছাত্রলীগ, তারপর বলেন আওয়ামী লীগের লোকেরা। আর আমি যে মোহাম্মদপুরও দেখলাম, কারণ ছাত্রলীগের পোলাপাইন দেখলেই চেনা যায় আর স্টুডেন্ট দেখলেই চেনা যায়। ওরা গান নিয়ে বসে আছে, যে আমাদের একটা স্টুডেন্টদের হাতে গান ছিল না, এত আন্দোলনে গান না, গান বলেন, শুধু একটা জিনিস ছিল ইট আর লাঠি, এই দুইটাই। এই দুটো ছিল আমাদের নিজেরই সেভ করার জন্য একটা হাতিয়ার। আমি যখন আজকে মোহাম্মদপুর থেকে আসতেছি দেখলাম ম্যাক্সিমাম ছাত্রলীগ আওয়ামী লীগের লোক ওইখানেই বসে আছে, এখানে আসবে হয়তো কিছুক্ষণ পরে, ঝামেলা তো অবশ্যই করবে। আজকে যেহেতু 15ই আগস্ট, ওদের বাবা মারা গেছিল আজকে, তো হচ্ছে বাবার মৃত্যুবার্ষিকী তো পালন করতেই হবে আজকে, এই জন্য অবশ্যই আসবে হয়তো। তো আমরা অবশ্যই তাদের মিষ্টি পানি খাওয়ানোর জন্য ওয়েট করতেছি, তাদের জন্যই আমরা সবাই ভাই বোনরা তাদেরকে খাওয়াবো মিষ্টি পানি যা যা আছে রেডিও করে রাখছি। আচ্ছা, ওরা যদিও গান দেখলাম হাতে গান, তারপর হচ্ছে বিভিন্ন অস্ত্র নিয়ে ওখানে আছে। তো মোহাম্মদপুরের ওইখানে তেমন স্টুডেন্ট নাই, সবাই যেহেতু ধানমন্ডি শাহবাগ থাকে, শহীদ মিনার ওইদিকে, ওরা ঘাঁটি পেয়ে গেছে মোহাম্মদপুর। দুর্নীতি যখন আবার শুরু হবে ছাত্ররা আবার রাজপথে নামবে, রাজপথ ছাত্ররা ছাড়তেছে না। যতদিন দুর্নীতি থাকবে ততদিন ছাত্ররা রাজপথে থাকবে। আপনারা দুর্নীতি ছেড়ে দেন, ছাত্ররা রাজপথ ছেড়ে দিবে। ছাত্রদের ঠেকা নাই যে রাজপথে এসে বসে থাকে, যে আপনারা দুর্নীতি করবেন না তাও বসে থাকবে। দুর্নীতি বাংলাদেশে চলবে না, শেষ।